আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। কুয়েতে মজা করতে গিয়ে, নাচতে গিয়ে মেয়েদের পোশাক পরে ভিডিও বানিয়ে কুয়েতে ধরা খেল ভারতীয় একদল প্রবাসী। কুয়েতের অপরাধ তদন্ত বিভাগ এবং সাইবার ক্রাইম বিভাগ সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে দেয়া পড়া একটা আপত্তিজনক ভিডিওর সূত্র ধরে কয়েকজনকে গ্রেপ্তার করছে। কুয়েতের জাহারা আল মতলা এলাকার একটি মরুভূমি ক্যাম্পে এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায় ভারতীয় নাগরিকের কয়েকজন ব্যক্তি একটি গেট টুগেদার অংশ নিয়েছেন। সেখানে তারা অশালীন আচরণ এবং মেয়েদের পোশাক পরে নাচানাচি বা অঙ্গভঙ্গি করছিলেন, যা কুয়েতের সামাজিক মূল্যবোধ ও আইন অনুযায়ী অপরাধ। পুলিশ তদন্তের মাধ্যমে প্রথমে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের মালিককে খুঁজে বের করেন। এরপর তার দেয়া তথ্যের ভিত্তিতে আরও সাথে জড়িত থাকা সকল ব্যক্তিকে শনাক্ত করে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে কুয়েতের অপরাধ বর্তমানে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা এবং কুয়েতের নিয়মিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এইদিকে আজকে কুয়েতে।